আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। যেহেতু পূজা চলছে, এ সময় কিন্তু পার্লারগুলোতে বিভিন্ন বিষয়ের উপর অফার দেওয়া হচ্ছে। তো তোমরা যারা এখনও এই অফারটি নেওনি, তো অবশ্যই চলে আসবে আমার পার্লারে। যেহেতু আমার পার্লারটা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর। আশেপাশে যারা আছো তারা তো অফারটি জানো, আর যারা দূরে আছো চলে আসো। সব সার্ভিসের উপর colour, rebonding, facial, manicure, pedicure প্রত্যেকটা সার্ভিসের উপর বিশেষ বিশেষ অফার আছে। আর এই অফারটা এক মাস পর্যন্ত। আর প্রত্যেকটি অফার অনেক কম প্রাইজে। অন্য সময় তোমরা যে প্রাইজে ফেসিয়ালগুলো করো বা হাইড্রোফেশিয়াল করো, haircut, colour সব কিছু একেবারে খুব কম প্রাইজে তোমরা করে নিতে পারবে। কারণ আমি চেষ্টা করি সবসময় যে, আর স্টুডেন্টদের জন্য তো আরও বিশেষ ডিসকাউন্ট রয়েছে। কারণ আমি সবসময় স্টুডেন্টদের জন্য খুবই কম, অন্য ক্লায়েন্টের চেয়ে স্টুডেন্টদের জন্য আমি প্রত্যেকটা সার্ভিস কিন্তু কম মূল্যে নিয়ে থাকি, যেহেতু তারা টাকা কোথায় পাবে, এটার জন্য তাদের সার্ভিসটা আমি কম টাকায় ভালো মানের সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো তোমরা যারা এখনও যেহেতু রিবন্ডিং করনি বা কালার করনি, দ্রুত চলে আসো, কারণ পার্লার ওপেন আছে রাত 10টা পর্যন্ত। আর ক্লায়েন্ট বোঝে যদি কাজ বেশি হয় তাহলে আমরা আরও একটু সময় বাড়াই নিই। রিবন্ডিংয়ের ক্ষেত্রে লোরিয়াল এক্সটেনশন, এরপর ব্রাজিলিয়ান, ন্যানোপ্লাস্টিয়ান, সব ধরনের রিবন্ডিংয়ের সার্ভিস এখানে পেয়ে যাবে। আর কালারের ক্ষেত্রে তোমরা যে ধরনের কালার করতে চাও, হাইলাইট কালার, অন্য অন্য কালারও এখানে পেয়ে যাবে। হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে যে ধরনের কাটিং করতে চাও সব ধরনের কাটিং এখানে করা হয়। বিশেষ করে পাতলা চুল, পাতলা চুলে কিন্তু আমরা কাটিং করার সময় একটু চিন্তা ভাবনা করি। আসলে হয়তো আমার সামনে যে চুলটা দেখতে পারছো এটা কিন্তু রিবন্ডিংয়ের চুল। এই চুলটা কিন্তু আমি রিবন্ডিং করে দিয়েছিলাম। এই চুলটা খুবই সেন্সিটিভ ছিল, যেহেতু চুলটা কালার করা ছিল, অনেক কালার, মানে চুলটা ভেঙে পড়তেছিল। আর চুলটা ভিজানোর পর চুলটা কুচকায় যাচ্ছিল। এরপর আমি চুলটাকে জাস্ট ট্রিটমেন্ট করার পরে ওর চুলটা মাশাআল্লাহ এখন অনেক ভালো আছে। তা চুলটা যেহেতু পাতলা, এখন এই পাতলা চুলে ও চাইছিল যে বাটারফ্লাই কাট করার জন্য, কিন্তু বাটারফ্লাই কাটিং করতে হলে চুলটা ঘন হতে হবে। আর যেহেতু রিবন্ডিংয়ের চুল সাধারণত ফ্ল্যাট থাকে, ভলিউম থাকে না। এটার কারণে বাটারফ্লাই কাটটা আমি ওকে চেষ্টা করছি যে বোঝানোর জন্য, দেখো এই চুলটা বাটারফ্লাই কাট আমি কেটে দিতে পারবো, কিন্তু ভলিউমটা আসবে না। একটা চুলে যদি ভলিউমটা না আসে কিন্তু দেখতে ভালো লাগে না। তো এর জন্য ওর চুলটা যেহেতু পাতলা, আমি চেষ্টা করছি শর্ট লং লেয়ার, যেটা শর্ট লেয়ার, শর্ট লেয়ারের মধ্যে চুলটা কাটিং করার জন্য। তো দেখো এই কাটিংটা কেমন হয়েছে, একদম এখন চুলটা অনেক ঘন মনে হচ্ছে। আর চুলটা সাইডগুলো যে কালারগুলো ছিল সাইডগুলো কর্নারগুলো আমি কেটে ফেলছি। আর এটা যদি আমি বাটারফ্লাই কাট করতাম তাহলে কিন্তু আসলে ক্লায়েন্ট আসার পরে অনেক ক্লায়েন্ট আছে তার পছন্দ মতো কাটিং করতে চায়, কিন্তু অনেকে বোঝে না যে আসলে কোন কাটিংটা আমার ভালো লাগবে, এটা কিন্তু বুঝে পারে না। তা আমরা আবার করি কি যে তাদের আগে বোঝানোর চেষ্টা করি, চুলের ধরন বোঝে যে তার চুলটা কোন কাটিং ভালো লাগবে, তার ফেসে কোন কাটিং ভালো লাগবে। আমরা যদি ফেস অনুযায়ী চুলের কাটিংটা করতে পারি তাহলে কিন্তু একদম তার চেহারা আলাদা একটা সৌন্দর্য চলে আসে। একটা হেয়ার কাটিংয়ের জন্য কিন্তু মানুষের সৌন্দর্য বেড়ে যায়। তো আমরা যদি না বুঝে না শুনে যদি হেয়ার কাট করি, আমার এই চ্যানেলে ফেস অনুযায়ী আমাদের মুখের গড়ন অনুযায়ী আমরা কিভাবে হেয়ার কাট করব এ বিষয়ে অবশ্যই আমার ভিডিও আছে, তোমরা ওই ভিডিওটা দেখে নিও। চুলের হেয়ার কাট থেকে শুরু করে এরপর চুলটা স্পা, চুলের একটা ট্রিটমেন্ট করা হচ্ছে। তা আমরা চুলটা সাধারণত রিবন্ডিং করার পর আমরা চুলটা ছেড়ে দেই, ভাবি কি যাক আমার চুলটা তো সোজা আছে আর প্রয়োজন নেই। কিন্তু এই চুলটা যে আমাদের চুলটা কিভাবে আছে, চুলটা কিন্তু একটা বুঝতে হবে একটা কেমিক্যালের উপর চুলটা দাঁড়িয়ে আছে, এর জন্য চুলটাকে আমরা ট্রিটমেন্ট করব, মাঝে মধ্যে চুলটাকে স্পা করব। বাসায় যেটা করা হয়, বাসায় কিন্তু আমরা যেভাবে করি সেভাবে কিন্তু বাসায় করা হয় না। জাস্ট আমরা চুলটা ওয়াশ করে একটা ট্রিটমেন্ট কন্ডিশনার দিয়ে চুলটা করে বা সিরাম, আমি প্রত্যেকটা ক্লায়েন্টকে বলি যে যেন তারা চুল রিবন্ডিংয়ের পরে চুলের ট্রিটমেন্ট প্লাস সিরামটা সবসময় ইউজ করে, তাহলে চুলটা অনেক হেলদি থাকে। আমার এমনও ক্লায়েন্ট আছে প্রায় তার চুল 2.5 বছর হয়ে গেছে, এখনও মাশাআল্লাহ চুল অনেক ভালো আছে, চুলের কোনো সমস্যা নেই। কারণ যত্নের উপর হলো সব কিছু। তবে একটা কথা কি, সবার চুলের ধরন একরকম না।
আর সবার ত্বকও একরকম না, এক একজনের চুলের ধরন এক এক রকম হয়ে থাকে, এক একজনের ত্বক এক এক রকম হয়ে থাকে। তো রিবন্ডিং দেখা যাচ্ছে একই মেডিসিন দিয়ে আমরা রিবন্ডিং করছি, একজনের চুল অনেক শাইনিং আসছে আর একজনের চুল শাইনিং কম আসছে। এটা কিন্তু দায়ভার আমাদের না, তাদের, কারণ তারা চুলে অনেক কিছু ব্যবহার করে। তোমরা যারা এই পূজার মধ্যে রিবন্ডিং করতে চাও তারা অবশ্যই তার আগের থেকে কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন চুলে আমরা যে তেলগুলো সাধারণত আমরা যে হার্বাল তেলগুলো ব্যবহার করি, হোমমেড তেল, যেটা হোমমেড তেলে কিন্তু অনেক কিছু দেয়া থাকে, যেমন অনেক ধরনের জিনিসপত্র দেয়া থাকে, ওইটার কারণে কিন্তু চুলের উপর একটা লেয়ার তৈরি হয়। তো ওই লেয়ারটা পড়ার কারণে যখন আমরা মেডিসিনটা দেই তখন কিন্তু পারফেক্ট রিবন্ডিং আসে না। আর হ্যাঁ, পারফেক্ট রিবন্ডিং আনা সম্ভব যদি তারা এসে আমাদের কাছে বলে যে আপু আমি এই জিনিসগুলো ব্যবহার করছি, তাহলে কিন্তু সুন্দর একটা রিবন্ডিং আনা যায়। আর যদি এসে বলে যে না আমার চুলে কিছুই দেয়া নেই, কিন্তু আমরা ফার্স্ট মেডিসিন যখন আমরা দেই তখন কিন্তু ধরা পড়ে যে আসলে তার চুলে কী কী দেয়া আছে। কারণ এতে কিন্তু লসটা আমাদেরও হয়, তারও হয়। যেহেতু আমি ফার্স্ট মেডিসিন যখন অ্যাপ্লাই করি তখন যখন চুল থেকে অনেক কিছু বের হয় তখন কিন্তু চুলটা পারফেক্ট রেজাল্ট আসে না। তবে যদি এসে বলে ওটার প্রসেসিং আছে কীভাবে ওই রিবন্ডিংটা করতে হয়। তো তোমরা যারা কালার রিবন্ডিং যাই করো না কেন তার আগে চুলে কিছু ব্যবহার না করাটাই ভালো। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। তোমরা নতুন কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কারণ এখানে আমার পার্লারে যে কাজ হয় আসলে সবাই ক্যামেরার সামনে নেওয়া যায় না, তাই হয়তো ওইভাবে আমি ভিডিও।